চারটা থেকে প্রথম চারি আয়াতে দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ। আমাকে চাইর আয়াতেই বাইদা দেওয়া হয়েছে। আমরা এই চাইর আয়াতের মাধ্যমে দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ পাইব। তথাপিও এই চারি আয়াত ছাড়া এই সূরার বাকি আয়াতগুলিতে আরো দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ করেছেন। দুইটা মিথ্যা অপবাদটা কি অন্তত শুনি, প্রতিবাদ শুনব না, চলে আসবো আমরা প্রথম চারি আয়াতে। প্রথম চারি আয়াত ছাড়া বাকি আয়াতগুলিতে আরো দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ। একটা মিথ্যা অপবাদ রটাইল আমার ভাই নবীকে নিয়া, আরেকটা মিথ্যা অপবাদ রটাইল কোরআনকে নিয়া। নবীর বেলায় বলে, আবু তালিবের ভাতিজা মুহাম্মদ, এই লোকটা নবী নয়, বরঞ্চ লোকটা হইল জাদুকর। হক আদায় করে সবাই জুড়ে বলেন। আমার ভাই, কোরআন নিয়া কি মিথ্যা অপবাদ উঠাইল? এই কোরআন আল্লাহর পক্ষ থেকে আসে নাই, মুহাম্মদে নিজেই রচনা করে লিখছে। নাউজুবিল্লাহ। এই দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ প্রথম চারি আয়াত ব্যতি রেখে এই সূরার বাকি আয়াতে আল্লাহ দান করেছেন। সেটা আজকে আমাদের বিষয় নয়। আমার বিষয় হলো প্রথম চারি আয়াত, ঠিক না বেঠিক? প্রথম চারি আয়াতে আরো দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ। অপবাদটা কি? প্রতিবাদটা কি? ভাই, অপবাদটা কি উঠাইল তা আমরা আলোচনা করব আয়াতের ভিতরে ঢুকার আগে। অপবাদের প্রতিবাদ কি করেছেন তা বুঝবো আয়াতের ভিতরে প্রবেশ করিয়া। ঠিক না বেঠিক? এখন আসুন প্রথম চারি আয়াতে দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ। প্রথম অপবাদটা হলো, নবী যখন ইমানের দাওয়াত দেওয়া শুরু করছেন, আমার ভাই, দুশমনেরা এরা কয়, আবু তালিবের ভাতিজা মুহাম্মদ, লোকটা তো পাগল হয়ে গেছে। হক আদায় করে আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ।
কারে কয় পাগল? ব্রেইন আউট। যার মতো এত বড় ব্রেইনি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত বাহির করা যাবে না। ঠিক না বেঠিক? এই নবীরে কয় তিনি মিলে পাগল মানুষ, ব্রেইন আউট। কইল কারা? বেঈমানের সাধারণ জনগণে না, বেঈমানের লিডাররা কইল। মিথ্যা অপবাদ রটাইল, তিনি পাগল। এরা মানুষই সাধারণ জনগণে নেতাকে ধরছে, নেতাজি। নেতা অইলে কি হইব? ও নেতাজি, এমন একটা ব্যক্তিকে ব্রেইন আউট বলো, যার মতো এত বড় ব্রেইনি পৃথিবীর বুকে আর কেউ নাই। তোমরা নেতা অইছো বিধায় যা ইচ্ছা বলবে আর আমরা মানব, তা সম্ভব হবে না। তোমরা যে এই লোকটাকে ব্রেইন আউট বলো, তোমাদের এই কথার উপর কোনো দলিল আছে? কে ধরছে কারে? বেঈমানের সাধারণ জনগণে নেতারে ধরছে। নেতা কয়, হ্যাঁ, দলিল আছে। কি দলিল? ভাই, নবীরে কয় পাগল, ব্রেইন আউট, আবার কয় দলিল আছে। নাউজুবিল্লাহ। কি দলিল? আমি পড়িয়া শোনাই, এরপরে আপনারে বুঝাইমু, আপনারাও সবাই পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও দুনিয়ার মানুষ, নবীরে ব্রেইন আউট বলে, আবার দলিল দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। কিভাবে? ভাই, বেঈমানের নেতারা কয়, দেখো, এই লোকটা কালিমার দাওয়াতের মাধ্যমে এই লোকটা ব্রেইন আউট হয়ে গেছে। এজন্যে ভাই, নবী যে ইমানের দাওয়াত, কালিমার দাওয়াত দিলেন, এটার মতলবটা কি? হে বিশ্বের মানুষ, গায়রুল্লাহ ছাড়ো, এক আল্লাহকে ধরো। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, হুজুর আসতেছে। আমার ভাই, নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বিশ্ববাসীকে দাওয়াত দিলেন, বিশ্বের মানুষ গায়রুল্লাহ ছাড়ো, এক আল্লাহকে ধরো।
আমার ভাই, এই কালিমার মাধ্যমে নবীজি সেই কথাটাও বললেন, আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, আমার দাওয়াত যদি তোমরা মানো, ফাবিহা, ভালো কথা, আর আমার দাওয়াত যদি তোমরা মানো না, তাইলে আমি তোমাদেরকে কিছু করব না। তবে জাইনা রাখো, তোমরা আমি দাওয়াত দিলাম, দাওয়াত তো গ্রহণই করলে না, আবার উল্টা আমাকে যদি নির্যাতন করো, তাইলে আমি বিশ্বনবী সেই কালিমার মাধ্যমে ঘোষণা করলাম, তোমরা যত বড় পরাশক্তি হয়ে থাকো না কেন, আমি আল্লাহ, তোমরা, আল্লাহর হাবিব বললেন, আমি নবী, তোমরা যত বড় পরাশক্তি হও না কেন, আমি তোমাদের সাথে যুদ্ধের ঘোষণা করলাম। আমার ভাই,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল্লামা অলিপুরি। সবাই আওয়াজ করে বলতে হবে, সবাই মারহাবা, মারহাবা। আল্লামা।